16ই ডিসেম্বর দেশ স্বাধীন হয়েছে, আর 16ই ডিসেম্বর ফারুক ভাইরে থানার থেকে মুক্তি কইরা আমরা আজকে পাগলা ছবি কই তালা লাগাইয়া ঘরের ভিতরে বইয়া থাকে। আজকে জাফর বেয়াদব কই? 5 বছর জনগণ তাদের দায়িত্ব দিছিল এই নিরূপা ববকাত মহিলারে। এই মহিলা জীবনও কারো কাছে যায় নাই। 5 বছরে 8টা ইউনিয়নের একটা রাস্তা বানায় নাই, একটা ব্রিজ বানায় নাই। আপনারা ঘোরেন রাস্তা দিয়া দেখেন, যদি তাদের একটা না কোনো ব্রিজে, কোন রাস্তায়, কোন জায়গায় দেখেন, আপনারা বলেন নিক্সন চৌধুরী মিথ্যাবাদী। আজকে আমি যাই বানাই কয় আগের পাস, জাফরুল্লাহর বাপের পাস, চোর ভণ্ড, আমি যা করি তাই করে। হ্যাঁ, আমি বলছি কি, আমি গাছে উঠবো, হ্যাঁ পরিবার সব গাছে উঠে গেছে। একটা গল্প কই, পোলারে আনছে ব্রয়লার পোল্ট্রি ফার্মের আইয়া কয়, জনসভার মধ্যে কয়, আচ্ছা বলুন তো নৌকা কই? 47 বছর আগে আগে জীবনও দেখে না, দেখছেন কেউ? আপনারা দেখবেন কিভাবে? আমার মঞ্চের নেতারাই তো দেখে নাই, এরাই তো 70 ভাগ তার সাথে ছিল, তাই না? এরাই দেখে নাই জীবনে। আর 75 বছর 47 বছর পর আইসা কয়, বলুন তো নৌকা কই? এক মুরব্বী কয় নৌকা নদীতে। কয় no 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 no, নৌকা কই? একটা পোংটা ছেলে জায়গায় কি কয় নদীতে খালে ঢুকছে। কয় no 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 no. একজন কয় আপনি কন, কয় নৌকা ডুইবা গেছে। একজন কয় নৌকা ডুবলো কিভাবে? কয় আমার আব্বু ডুবাইছে। আব্বু ডুবাইছেন, আপনি কি চান? কয় আমি আসছি নৌকা জাগাইতে। ওই ফার্মের মোরগ বলে নৌকা জাগাইবো। আরে নৌকা জাগাইতে হইলে নিক্সন চৌধুরীর মতন দেশি মাল লাগবে, এইসব ব্রয়লার দিয়ে হবে না। ওই জামতলা বাজারে যায় চায়ের দোকানে যায় নামছে গাড়ি নিয়া, ওনার পোলা নাইমা কয় uncle come here, come here, চা খান চা খান, এই ইয়াং ম্যান কাম here. আর পোলা কয় আপনি আমার জ্ঞান দেন কে? না না না, আয় না, চা খান। হ্যাঁ, কেউ তো চিনে না যেটা কি, তো তাড়াতাড়ি চা খাইয়া দিয়ে গেছে, 400-500 টাকা বিল আইছে, কয় আমার একটা মিটিং আছে চলে যাই। তো মানুষ কয় আপনি কি? আসতেছি আসতেছি। বলে চলে যাওয়ার পর চালা কয় 100 টাকা দিছি চালা দেয়। হ্যাঁ চালা কয় চেনেন নাই? কয় না। কয় সামারের খোলা সামার। সদরপুরে 70 জন যে হোটেলে ভাত খাইছে, আপনারা শুনেন নাই? হ্যাঁ, 7,000 টাকা বিল আছে, 2,000 টাকা টেবিল ফালাইয়া চোরার বাচ্চা চোরা ফলাই।
ভাত খাওয়ার বিল দেয় না, এই আপনি কি দেখবো? এই চামারের গোলার দিয়ে চামার যদি এত কাম হইব, আইছিল ক্ষমতা দেখতে, এমন দাবর দিছি, এমন দাবর দিছি, এখন কয় কিছু করলে পুলিশের পাতা তলতে যায়। এই পুলিশের হোকা তলতে কয়দিন করবেন কাজী সাহেব? হ্যাঁ, এ বন্ধ করেন, এই পুলিশের রাজনীতি বন্ধ করেন, ভালোবাসার রাজনীতি করেন। এই তিন থানায় 5 বছরে নিক্সন চৌধুরী আমার এই মা চাচি মুরব্বীদের হৃদয় ঢুকে গেছে, হৃদয়। আর এই হৃদয় দিয়া কেউ বের করতে পারবে না। আমি কষ্ট করছি, শ্রম দিছি। আমার এই দায়িত্ব পাওয়ার পর 5-10টা ঈদ, কোরবানি এবং রোজার আমি শপথ করছিলাম শেখ হাসিনার সামনে। শপথে লেখা ছিল জনগণের সুখে দুঃখে আমি থাকবো। আমি সেই সুখে, জনগণের ঈদের সময় সুখে আমি আসছি, দুঃখে থাকছি। আমি শপথের প্রত্যেকটা বাক্য আমি দায়িত্ব পালন করছি, যে শপথ আমি করছি। আমি আমার ছোট্ট বাচ্চাদের, আমার স্ত্রী, আমার মা, আমার ভাই বোন সব বাদ দিয়া আমি একা এই তিন থানার জনগণের কাছে ছুটে আসি তাদের ঈদে। আমি ঈদে আইসা তাদের সাথে ছিলাম, তাদের সুখে ছিলাম, তাদের দুঃখে ছিলাম। আমার কষ্ট, আমার এই 5 বছরের যৌবনটা আমি আপনাদের জন্য বিলায় দিছি। আমার এই যৌবনের আর কিচ্ছু নাই, আমি শুধু আপনাদের ভালোবাসা, আপনাদের উন্নয়ন ছাড়া আমি আর কোনো কিছু চিন্তা করি না। আমি আজকে আপনাদের ভালোবাসা পাইছি, আমি আমার রক্ত দিয়েও আপনাদের এই ঋণ শোধ করতে পারবো না। আপনারা যে ভালোবাসা দিচ্ছেন, আমি ওপেন চ্যালেঞ্জ সংসদে বলি যে আমার এই মুরব্বীরা যেভাবে দুই হাত দিয়ে মাথা হাত দেয়, বাংলাদেশের কোন এমপি এত ভালোবাসা পায় না। যেভাবে মা চাচিরা শরবত বানায় রাস্তায় খাওয়ায়, যেভাবে ছোট ছোট 3 বছরের বাচ্চারা রাস্তা দিয়ে গেলে বলে নিক্সন যায়। আমি আমার জীবনে আমার বাবা 3বার এমপি ছিলেন, আমার ভাই 5বার এমপি, আমার পরিবারে 7 জন 9 জন এমপি, 2 জন মন্ত্রী। আমি কোথাও যাইয়া এই ভালোবাসা পাই নাই যে ভালোবাসাই তিন থানার মানুষ আমারে দিচ্ছে। আমি রাস্তা দিয়ে যাচ্ছি, সেদিন 10-12 বছরের 5টা ছেলে ব্রিজে বসা, আমার গ্লাস নামানো, আমি হাত দেখাইছি, কই যাও দোস্ত? এটা মানে জানেন, মানে একজন সংসদ সদস্য একটা মানুষের কত কাছে চলে আসছে। আরো আরো আসতে হবে, আরো কাজ আছে আমাদের এই তিন থানায় আরো অনেক কাজ অসমাপ্ত আছে। আপনারা আমাকে দায়িত্ব দেন, আমার বিশ্বাস করেন, আমার উপর দায়িত্ব দেন, আমি আপনাদের সুন্দর একটা সদরপুর উপহার দেব।
আমার স্বপ্নের সদরপুর উপহার দেব, যে এই সদরপুরে কোনো বাচ্চা আর কাদার অন্ধকারে পড়াশোনা করবে না, যে এই সদরপুরে মা চাচিরা মুরব্বীরা কাদা রাস্তায় বর্ষাকালে হাঁটবে না, যে সদরপুরে মসজিদের কোনো টিন দিয়া পানি পড়বে না, যে সদরপুরে কোনো মন্দিরে তাদের প্রার্থনা করার সময় কোনো কষ্ট তাদের জন্য না হয়। আমাকে দায়িত্ব দেন, আমি আগামীতে দায়িত্ব নেওয়ার পর আমি সর্বপ্রথম আপনাদের জবান দিয়ে যাচ্ছি, আমার জবান কোনোদিন ভুল হয় না। আমি বলে যাবো, আমার জবান কোনোদিন ভুল হয় না। আমার দায়িত্ব দেন, আর একটা বার দায়িত্ব দেন, আমি তিন থানাকে মাদক মুক্ত করবো। আপনাদের আমি কথা দিলাম, শপথ নেওয়ার 2 মাসের মধ্যে যদি আমি মাদক মুক্ত না করতে পারি, আমি আপনাদের মুখ দেখাবো না। তবে কোনো পুলিশের মাধ্যমে না, কারণ পুলিশ থাকলে কয়, পাইলে কয় পাই নাই, আর থাকলে বোঝা যায়। তাই আমরা এলাকার মুরব্বী গুণীজনদের নিয়ে, একদম ভালো মানুষ, ভদ্র মানুষ, দল বল আমি বুঝি না বাবা, আমি দল বল বুঝি না, আমি ভালো মানুষ বুঝি, ভালো মন বুঝি, ভালো নেতৃত্ব বুঝি। আমি তাদের নিয়ে ওয়ার্ডে ওয়ার্ডে কমিটি কইরা মাদক ব্যবসা যাদের করে তাদের আইনের আশ্রয় নিয়ে আমি তিন থানা আবার নাইমা নির্বাচনে যেমন নামছি ওইভাবে নাইমা ইনশাল্লাহ আমি মাদক মুক্ত করে দেবো। আমার উপর আমার অসমাপ্ত অনেক কাজ আছে, অনেক কাজ আমি 35 বছরের গর্ত আমি 5 বছরে অনেক কিছু করতে পারি নাই, সেই কাজগুলো আমাকে করতে হবে। আমার একটাই আশা, যে ভালোবাসা আপনি দিচ্ছেন, যে ভালোবাসা, যে হৃদয় দিয়ে আপনারা আমারে ভালোবাসেন, যেভাবে আপনারা আমারে সন্তানের মতন স্নেহ করেন, আমার একটাই স্বপ্ন জীবনে, আমার একটাই আশা, আমি এই তিন থানার মানুষে সারা বাংলাদেশের মধ্যে উন্নয়নের মডেল উপজেলা আমি করে দেবো। আপনারা আমার জন্য দোয়া করেন, যত ষড়যন্ত্রই কাজী জাফরুল্লাহ করুক, যত রকমের ষড়যন্ত্র করুক, জনগণের শক্তির কাছে কোনো শক্তি কিছু না। সব থেকে বড় শক্তি জনগণের শক্তি। আমাকে গালাগালি করে, আমার বাপ মা তুইলা গালি দেয়, আমার মৃত বাপ তুইলা গালি দেয়, আমি বলি জাফরুল্লাহ সাহেব সমালোচনা করেন।